আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের MCQ ও SAQ এর জন্য ধ্বনিতত্ত্ব থেকে বেশ কয়েকটি প্রশ্নের আলোচনা করব। তোমরা সেগুলি মন দিয়ে পড়াশোনা করবে এবং নিজেরা ঘড়ি ধরে খাতায় লিখে প্র্যাকটিস করবে। তাহলে তোমরা যে ফাইনাল পরীক্ষা দেবে সেখানে অতি সহজেই এই প্রশ্নগুলির উত্তর করে নিতে পারবে। তাহলে আমরা প্রথমেই আসি, ধ্বনি কাকে বলে? কোনো ভাষার উচ্চারণের ক্ষুদ্রতম একককে ধ্বনি বলে। পরের যে প্রশ্ন, ধ্বনিবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় কী? কোনো ভাষার নিরপেক্ষভাবে বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত ও ধ্বনিতরঙ্গগত বিচার বিশ্লেষণ করা, এটি হচ্ছে ধ্বনিবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয়। ধ্বনি ও বর্ণের পার্থক্য কী? ধ্বনি উচ্চারিত রূপ বা শ্রুতিগ্রাহ্য আর বর্ণ লিখিত রূপ বা দৃষ্টিগ্রাহ্য। অর্থাৎ ধ্বনি উচ্চারণ করা যাবে, সেটা তোমরা শুনতে পারবে, আর বর্ণ লিখতে হবে যেটা তোমরা দেখতে পারবে। বাগধ্বনি কাকে বলে? পরের প্রশ্নটি, কোনো কথ্য ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একককে বাগধ্বনি বলে। বাগধ্বনি কয় প্রকার ও কী কী? দুই প্রকার, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনি কাকে বলে? ভাষায় কিছু ধ্বনি উপাদান থাকে যেগুলিকে কৃত্রিমভাবে ভাগ করা যায়, তাকে বিভাজ্য ধ্বনি বলে। এরপরের যে প্রশ্নটি আছে, বিভাজ্য ধ্বনির আর এক নাম কি? খণ্ডধ্বনি। তারপরের প্রশ্ন, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? মৌলিক স্বরধ্বনির উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণ করতে কারো অর্থাৎ অন্য কোনো ধ্বনির সাহায্য লাগে না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। উদাহরণগুলি আমি পরে আসছি, দেখতে পাবে তোমরা। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কটি ও কী কী? 7টি। এই যে উদাহরণগুলি এখানে আমি দিয়েছি সেই 7টি কী কী? হস্যই হস্য, এ ও, এ অ, আ। এরপরের যে প্রশ্ন, অঘোষ ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রীর কম্পন হয় না তাকে অঘোষ ধ্বনি বলে। অর্থাৎ কোনো বর্গের প্রথম এবং দ্বিতীয় হচ্ছে অঘোষ ধ্বনি। অর্থাৎ ক বর্গে যদি ধরি আমি ক খ গ ঘ ঙ, সেক্ষেত্রে ক ও খ হচ্ছে অঘোষ ধ্বনি। ঘোষ ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রের কম্পন হয় তাকে ঘোষ ধ্বনি বলে। এক্ষেত্রে বর্গের তৃতীয়, চতুর্থ, পঞ্চম হলো অঘোষ ধ্বনি। যেমন ক বর্গের ক খ হয়েছে অঘোষ ধ্বনি আর ঘোষ ধ্বনি হবে গ ঘ ঙ। এরপরের যে প্রশ্ন, অল্পপ্রাণ ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বা প্রাণবায়ু কম প্রয়োজন হয় তাকে অল্পপ্রাণ ধ্বনি বলে। বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি। এক্ষেত্রে একটু খেয়াল রাখবে, বর্গের ক খ গ ঘ ঙ, এই বর্গের প্রথম হচ্ছে ক এবং গ হচ্ছে তৃতীয়, তাহলে ক গ হচ্ছে অল্প প্রাণ, এখানে প্রাণবায়ু কম প্রয়োজন হয়।
এরপর প্রশ্ন, মহাপ্রাণ ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বা প্রাণবায়ু বেশি প্রয়োজন হয় তখন তাকে মহাপ্রাণ ধ্বনি বলে, অর্থাৎ একটি হ ধ্বনির সৃষ্টি হয়। তাহলে আমরা দেখেছি বর্গের প্রথম হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, তাহলে ক, এই কয়ের সঙ্গে হকার যুক্ত হয়ে হচ্ছে খ, অর্থাৎ বর্গের দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, খ ঘ। পরের প্রশ্ন, উষ্মধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু শীষ দেওয়ার মতো নির্গত হয় তাকে উষ্মধ্বনি বলে, যেমন তালবস্য, মূর্ধন্যস্য, হ। নাসিক্য ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় বায়ু বা বাতাস নাক দিয়ে নির্গত হয় তাকে নাসিক্য ধ্বনি বলে, যেমন ও, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম। কম্পিত ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় জিভের অগ্রভাগ কম্পিত হয় তাকে কম্পিত ধ্বনি বলে, যেমন র। তাড়িত ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। যে ধ্বনি উচ্চারণের সময় জিহ্বা মূর্ধাকে তাড়িত করে অর্থাৎ আঘাত করে তাকে তাড়িত ধ্বনি বলে, যেমন ড শূন্য ড়, ঢ শূন্য ড়। পার্শ্বিক ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। এটা আসে, যে ধ্বনি উচ্চারণের সময় জিভের দুপাশ দিয়ে বাতাস বেরিয়ে যায় তাকে পার্শ্বিক ধ্বনি বলে, যেমন ল। ধ্বনিমূল কাকে বলে? কোনো ভাষার প্রতিটি ধ্বনিকে ধ্বনিমূল বলে। আমি যদি একটি ধরে নিই ল, এরকম আরও সবকটাই ধ্বনিমূল, কিন্তু এখানে পরে আমি সহধ্বনি বোঝানোর জন্য লটিকে বললাম। সহধ্বনি কাকে বলে? কোনো ধ্বনিমূল একাধিক রূপে উচ্চারিত হলে সেগুলিকে সহধ্বনি বলে। যেমন লকে আমি ধ্বনিমূল ধরেছিলাম আগে, এই ল ধ্বনিমূলের সহধ্বনিগুলি কী কী হচ্ছে? ল মূর্ধন্যতে অর্থাৎ মূর্ধায় লয়ে আঘাত পেলে তখন হচ্ছে মূর্ধন্য ল, দাঁতে আঘাত পেলে দন্ত ল, এবং দাঁতের গোড়ায় আঘাত পেলে হচ্ছে দন্তমূলীয় ল। এই লয়ের তিনটি রূপ হচ্ছে তিনটি সহধ্বনি। পরের যে প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় কাকে বলে? উদাহরণ দাও। দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য থাকলে তাকে ন্যূনতম শব্দজোড় বলে, যেমন আম জাম। এখানে দেখো আ ম, আবার জামের ক্ষেত্রে বর্গীয় অ আছে, এখানে আ আছে, তাহলে বর্গীয়র সঙ্গে আ ম, তাহলে আম আম মিলে গেছে, শুধু বর্গীয়টা আলাদা আছে। তাহলে এই বর্গীয়র পার্থক্যটি হচ্ছে ন্যূনতম শব্দজোড়ের পার্থক্য। এরপরের যে প্রশ্ন, পরিপূরক অবস্থান কাকে বলে? উচ্চারণগতভাবে মিল আছে এমন ধ্বনিগুলি একটির জায়গায় অন্যটি উচ্চারিত হয় না, অর্থাৎ নিজের প্রতিবেশে উচ্চারিত হয়, তাদের অবস্থানকে পরিপূরক অবস্থান বলে। এক্ষেত্রে দন্তস্ব এবং তালবস্যকে আমরা তুলে ধরতে পারি। মুক্ত বৈচিত্র্য কি? দুটি ধ্বনির পার্থক্য থাকলেও শব্দটির অর্থ বজায় রেখে উচ্চারণ করলে তাকে মুক্ত বৈচিত্র্য বলে। যেমন গাঢ় গাঢ়, আমাদের ড শূন্য ড় আর ঢ শূন্য ড়, এই যে রয়েছে প্রথমে ঢ শূন্য ড়, পরের ড শূন্য ড়, আমরা উচ্চারণ কিন্তু একই করি, এটি হচ্ছে মুক্ত বৈচিত্র্য।
এরপরে যে প্রশ্ন, ধ্বনিমূলের অবস্থান বলতে কী বোঝো? কোনো একটি ধ্বনিমূল যে অবস্থানে উচ্চারিত হয় তাকে ধ্বনিমূলের অবস্থান বলে। পরের প্রশ্ন, ধ্বনি সমাবেশ বা যৌগিক স্বরধ্বনি কাকে বলে? এক্ষেত্রে আমি দুটো প্রশ্নকে একই সাথে জুড়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, বুঝতে সুবিধার জন্য। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের পাশাপাশি অবস্থান হলে তাকে ধ্বনি সমাবেশ বলে। আবার এই যে স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বর মিলিয়ে দুটি মিলিয়ে যৌগিক স্বর হয়, যেমন ওই এবং ঔ, এখানে ও হয়ে গেছে। যেমন ওই এবং ঔ, ও এর ক্ষেত্রে ও যুক্ত হস্যই, ও এর ক্ষেত্রে ও যুক্ত হস্যৌ। এরপরের যে প্রশ্ন, গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। যেমন অস্ত্র, যন্ত্র, সংস্কৃত, এখানে হচ্ছে দন্তস্ব তয়র ফলা, দন্তন তয়র ফলা, দন্তস্ব কয়ারি ইত্যাদি। যুক্তধ্বনি কাকে বলে? যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের আদিতে উচ্চারিত হয় সেগুলিকে যুক্তধ্বনি বলে। যেমন প্র দিয়ে শব্দ প্রাণ, ত্র দিয়ে শব্দ ত্রাণ, ত্রি দিয়ে শব্দ তৃণ, স্প দিয়ে স্পষ্ট ইত্যাদি। এরপরে যেটি আছে, অবিভাজ্য ধ্বনি কাকে বলে? কয় প্রকার ও কী কী? ভাষায় কিছু ধ্বনি উপাদান থাকে যেগুলিকে কৃত্রিমভাবেও খণ্ড করা যায় না, তাকে অবিভাজ্য ধ্বনি বলে। যেমন শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুরতরঙ্গ। এখন আমরা শ্বাসাঘাত নিয়ে আলোচনা করব। শ্বাসাঘাত কাকে বলে? একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলে যদি বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয় তাকে শ্বাসাঘাত বলে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে শব্দের আদিতেই শ্বাসাঘাত পড়ে। যেমন আরতি শব্দে আ, মাখন শব্দে মা, শ্বাসাঘাত পড়েছে। দৈর্ঘ্য কাকে বলে? কোনো স্বরধ্বনি যদি দীর্ঘ সময় ধরে উচ্চারণ করা হয় তখন তাকে দৈর্ঘ্য বলে। যেমন আমার শব্দে প্রথমে যে আটি আছে তার থেকে বেশি ময়ের সঙ্গে যে আটি আছে তার উচ্চারণ দীর্ঘ, আমার, এই আটা। জ্যোতি কাকে বলে? দল বা শব্দসীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদকে জ্যোতি বলে। অর্থাৎ দেখো এখানে সজল একা 10 জনকে চ্যালেঞ্জ করছে, এক্ষেত্রে একা 10-এর সঙ্গে লড়াইয়ের কথা বলা হচ্ছে। এই বাক্যে একা শব্দ উচ্চারণের পর আমরা জ্যোতি ব্যবহার করি। আবার দেখো সজল একা 10 জনকে চ্যালেঞ্জ করেছে, অর্থাৎ এখানে কিন্তু আর জ্যোতি ব্যবহার হলো না, এখানে একা 10 জনকে জ্যোতি ছাড়াই আমরা উচ্চারণ করলাম। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন, সুরতরঙ্গ কাকে বলে? বাক্যে সুরের ওঠাপড়াকে সুরতরঙ্গ বলে। অর্থাৎ দেখো দুটো বাক্য দিয়েছি, পিকু কাল স্কুলে যাবে, একই ধরনের। পরের বাক্যটাও পিকু কাল স্কুলে যাবে। দুটো যদি আমি পড়ছি যখন পিকু কাল স্কুলে যাবে নর্মাল বলছি, সেটা বিবৃতি বাক্য। এখন যদি এই বাক্যটা আমি এভাবে বলি পিকু কাল স্কুলে যাবে, অর্থাৎ আমি প্রশ্ন করে দিলেই তখন কিন্তু হ্যাঁ কি না উত্তর আসছে। তো যাই হোক, আমার ছাত্রছাত্রীরা তোমরা মন দিয়ে পড়াশোনা করো, সামনে পরীক্ষা, আমি চাই তোমরা ভালো রেজাল্ট করো, প্রতিটি প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো।
আর আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নিজেরা সুস্থ থাকবে, ভালো থাকবে এই আশা করে আজকের পর্ব শেষ করছি। ধন্যবাদ।